উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের গাবুড্ডা সীমান্তে দেড়শো বোতল ফেন্সিডিল সহ আটক এক বাংলাদেশি। জানা গিয়েছে, ধৃত ওই বাংলাদেশির নাম মোহাম্মদ আব্দুল হালিম সর্দার, তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল বিকেলে ধৃত পাচারকারী ফেন্সিডিলগুলো বাংলাদেশ পাচার করার চেষ্টা করছিল। ঠিক সেই সময় বিএসএফের একশো দুই নাম্বার ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাকে আটক করে এবং স্বরূপনগর থানার হাতে তুলে দেয়।